দেখো এখানে প্যাকিং অলমোস্ট ডান, দুটো ব্যাগ হয়েছে। বাপির মায়ের দুজনের সব জিনিস প্লাস মায়ের সব ডকুমেন্টস, মেডিকেল রিপোর্টস সবই রয়েছে, ওষুধ অনেক কিছুই নিয়ে যাওয়া হচ্ছে। এই দুটো ব্যাগ এখনও অবধি রেডি আছে। এরপরে যেটুকু টুকটাক লাগবে মায়ের একটা সাইড ব্যাগ হবে, ব্যাস সেটাতে হবে। আর এখানে দেখো কী করছে বসে বসে বদমাইশি। রাখ ওটা, কালকে তো স্টুডিও রেকর্ডিং আছে না গান অ্যানুয়াল কনসার্টের,
ওটা
তাহলে
ওটা আলাদা করে।
কিসের ওটা?
ওটা আমরা যারা অ্যানুয়াল কনসার্ট করছি মিউজিকের বা যারা খুব ভালো গান করে, আমাদের কয়ার মানে অ্যানুয়াল কনসার্টের যে কয়ারটা, ওটা মর্নিং শিফটে তোমাদের ওয়ান টোয়েন্টিটা বাচ্চা আছে, তার মধ্যে সাতজনকে সিলেক্ট করেছে রেকর্ডিংয়ে, অন্য স্টুডিওতে নিয়ে যাবে। তার মধ্যে আমি আছি, তাই কালকে আমার যেতে হবে ওখানে।
হুম, আমি আজকে সকালবেলা বসে বসে এটা করছিলাম, কলকা প্র্যাকটিস। কেমন আছিস মিটি? আর এটা নিয়ে তুই সকালে কী করছিলিস? ওই দেখো কেমন বদমাস দেখেছো। এটা অ্যাকচুয়ালি একটা I dummy, eye makeup প্র্যাকটিসও করা যায়, আবার কলকা টলকাও করা যায়। এই আইব্রো টাইব্রো নিজেকেই আঁকতে হয়। কিন্তু আমার ড্যামিটা খারাপ হয়ে গেছে দেখছি, ফেটে ফেটে গেছে। যাই হোক, এটা কেমন হয়েছে জানিও কমেন্টসে। ওখানে ওদের জামা কাপড়ও রেডি, যা পরে যাবে সব রেডি, যাওয়ার টাইম চলে এসছে।
চলে যাচ্ছে
হ্যাঁ মা সুস্থ হতে যাচ্ছে বলো মিঠি, মন খারাপ করতে নেই তাই না মা? এ মুখটা ছোট হয়ে গেছে সকাল থেকে, কেমন একটা করছে, ওই জন্য বদমাইশিও করছে বেশি আজকে। কি হয়েছে? কিচ্ছু হয়নি, চল চান করবি, ওঠ চল শিগগিরই। আই ওটা আবার কি হচ্ছে? রাখ। দুষ্টুমিও করছে সকাল থেকে ওই জন্য বেশি। শিগগিরই চল, আমি কিন্তু মারবো এবার মিঠিকে, দুষ্টুমি হচ্ছে সকাল থেকে খুব বেশি।
যাচ্ছে।
কে সকাল থেকে বাপি অন্তত তিন থেকে চারবার শুধু বাজার গেছে, বাজার যাচ্ছে আর আসছে। নিজেদের কিছু জিনিস তো কিনছে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এটা ছাড়াও ও আমার হাতে এখনও সেই ফেব্রিক কালার লেগে রয়েছে, কলকা প্র্যাকটিস করেছিলাম সেটা, যাই হোক, সেটা ছাড়াও নিজেদের ওই ব্রাশ পেস্ট এইসব কিনতে গেছে ঠিকই আছে, কিন্তু তাছাড়াও আমাদের যাতে কোথাও কোনো প্রবলেম না হয় তার জন্য একবার যাচ্ছে ডিম আনতে, একবার যাচ্ছে চাল আনতে, একবার যাচ্ছে আদা রসুন পেঁয়াজ এইসব কিনতে, মানে যাতে বেরোতে না হয় বা কিছু, আমাদের যাতে কোথাও কোনো ঘাটতি না পড়ে তার জন্য এই করে যাচ্ছে আজকে বাপি সকাল থেকে। সকাল থেকে আজকে আমারও শরীরটা ভালো লাগছে না, শরীরটা বলতে মাথা ঘুরছে আর চোয়ালে ব্যথা করছে। মানে আমার তো অত্যন্ত লো প্রেশার, নিচের প্রেশারটা কখনো আমি ষাটের উপরে উঠতে দেখিনি আমার, এরকমও হয় খুব লো হয়ে যায় যখন, দেখো কী করছে বদমাসটা।
খুব লো হয়ে যায় যখন, তখন পঞ্চাশের ঘরেও নেমে যায়। নিচের প্রেশার আমার এতটাই লো, আর সেটা হয় লাস্ট কদিন ধরে আমার লোই যাচ্ছে প্রেশার। তো সেই জন্য এরকম একটু ব্যথা ট্যাথা করছে, চোয়ালটা খুব ব্যথা করছে আর মাথাটা খুব ঘুরছে, একটু একটু এবার খারাপ লাগছে। এতদিন অবধি আমি স্ট্রং থাকার চেষ্টা করেছি যে আমি যদি সবার সামনে বলি যে আমার মন খারাপ করছে বা কিছু, তাহলে সবাই ভেঙে পড়বে, কারণ আমি জানি আমার উপরে অনেকটা বেশি ওরা ভরসা করে, ডিপেন্ডেন্ট আছে। তো সেখানে আমারই, এই তুই যা চান কর, চানটা কর। আমি ও আজকে সকাল থেকে শুধু কোলে কোলে ঘুরছে, বুঝতে পারছে না। তো সেখানে আমি যদি ভেঙে পড়ি তখন সবাই ভেঙে পড়বে। তো আমি ওই জন্য খুব মাকে বলছি আরে যাও যাও, আমি আর কোনো ভালোই থাকবো, মজা করবো, এই করবো সেই করবো, এইসব বলেছি জানো তো, যাতে মার অ্যাটলিস্ট মার খুব পিছু টান লাগছে, তো সেই জিনিসটা যেন না থাকে সেই জন্য সব বলে বলে মার মন ডাইভার্ট, মানে মাকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছি যে না আমরা থাকতে পারবো, আমরা ভালোই থাকবো, এইসব বলছি। তো অ্যাকচুয়ালি আমি জানি আমার কী হচ্ছে না হচ্ছে, কিন্তু আমি সবাইকে বলতে পারছি না, তাহলে আমি বললে সবাই মুড, সবার মুড খারাপ হয়ে যাবে, তো সেই জন্য আমি বলছি না। একদম মা যাওয়া অবধি এবং মা ফেরা অবধি আমি স্ট্রং থাকবো, থাকতে হবে, তোমরাই বলো থাকতে হবে তো। তো আমি স্ট্রং থাকবো, মা যাবে, সুস্থ হয়ে ফিরবে, এটাই আমরা সবাই চাই। প্রে করো যেন মায়ের কিচ্ছু না হয়, মা যেন সব ঠিক হয়, সব রিপোর্ট যেন ভালো আসে, এই একটা টেনশনে তো আছি। হ্যাঁ, তোমরা প্রে করো, আর কিছুই চাই না আপাতত, তোমরা প্রে করো। আর আজকে ওদের জার্নিটা যেন সব ঠিকঠাক থাকে, উনত্রিশ ঘন্টার জার্নি, সেটাও জানো যারা গেছো। চলো এখন আসি, এবার গিয়ে ওই যে ছোটটা চলে এসছে, ওকে চান টান করবে। তুই চান করবি না রে? কটা বাজে জানিস? কটা বাজে জানিস? কটা বাজে সর একটু দেখি। দুটো বাজে দশ। মা গেছে ডায়ালিসিসে, একটা এক্সট্রা ডায়ালিসিস করতে হচ্ছে, তার একটাই কারণ বললাম তোমাদের উনত্রিশ ঘন্টার জার্নি, এবার ট্রেনে এতগুলো সময়, ওটাও তো একটা টেনশনের ব্যাপার। ডায়ালিসিস না হলে, কারণ ওখানে যাবে কখন, তারপর পৌঁছানোর পর ডায়ালিসিস স্টার্ট হতে হতে, তার চেয়ে একটা ডায়ালিসিস নেওয়া থাকলে এক্সট্রা, ওটা মায়েরই সুবিধা। চলো এই বাঁদরটা একা একা চান করবে না, ওকে আজকে করাতেই হবে চান। চল ওঠ, চলো চলো চান করিয়ে আসি। সকালবেলা বাপি এত জামা কাপড় কেচেছে দেখো এই, আর এখন এখানে এসছে ঠাকুরের কাজ করতে। দাঁড়াও মা ফোন করছে, ধরে নি।
হবে না মনে হয়। চার ক্লিয়ার হয়ে গেলে আর হবে না।
হচ্ছে না এমনি কটা কনফার্ম হয়েছে তোমাদের টিকিটের কি যেন বললে?
আরে একটা কনফার্ম হয়ে গেছে সেটাই বললাম।
একটা টিকিট কনফার্ম হয়েছে, আরেকটা
হুম। একটা কনফার্ম হচ্ছে একটা হয়নি, একটা আড়াই সিটে আছে, একটা সিটেই হয়তো দুজনকে যেতে হবে। জানি না কি হবে এখন, আরো আপগ্রেড হওয়ার চান্স। এখন প্রচুর রাশ শীতকালে, তো শীতকালে প্রচুর রাশ, এখন সব ঘুরতে যাচ্ছে। পড়ে পড়ে যাচ্ছিলাম রে।
আস্তে
হ্যাঁ,
হচ্ছে, তার মধ্যে উনত্রিশ ঘন্টার জার্নি, একটা সিটে দুজন।
কি করবো বল, মাকে শুয়ে রাখবো, আমি বসে থাকবো, আমি বসে থাকলে মা শোবে, এরকম করতে হবে ডবল ডবল দুজনে মিলে। এছাড়া তো রাস্তা নেই কোনো।
সেটাই।
কারণ এখন ফ্লাইটে যাওয়ার মতো পরিস্থিতি আমাদের নেই।
বাবা,
হ্যাঁ, ফ্লাইটে যাওয়ার মতো পরিস্থিতি এখন আমাদের নেই।
সেটাই।
তাই বললো থ্রি, এটা বোধহয় ইকোনমি ক্লাস, ওই জন্য বোধহয় কম হচ্ছে। এটা যদি,
ইকোনমি ক্লাস মানে তো সেই সিটগুলো একটু ছোট ছোট হয় না?
হ্যাঁ এটা ভাড়াটা কম ওই জন্য। আর যদি টু এসি ফেসি হতো তাহলে হয়তো কনফার্ম হয়ে যেত, কিন্তু টু এসি ভাড়া।
ও, মশা ঘুরছে গোপালের পাশে।
গোপালকে কি চান দেবো এত বেলায় সেটাই ভাবছি।
হ্যাঁ দাও অল্প করে, আর নাহলে স্পাঞ্জ করিয়ে দাও।
টাওয়াল কোথায়,
টাওয়ালের ভেতরে আছে। এটা গোপালের নতুন অঙ্গরাগ, কালকে করিয়েছি।
কোথায় রে টাওয়াল? টাওয়াল কি বাইরে?
না না, তলার একটা খোলো বাপি, সেকেন্ডেরটা, এই সেকেন্ডের একটা খোলো, এটা এর ওপরেরটা ঠিক এর মধ্যে আছে টাওয়াল।
এটা কি কাঁচা?
না এটা কাঁচা হয়নি, এটা গোপালেরই। এই যে এই যে উত্তরীয়টা এখানে, এটার উত্তরীয় এটা।
এখানে দুটো এই তো প্যান্ট।
হ্যাঁ
গোপালকে স্নান দেবো কিনা ভাবছি, কি করে দেবো স্পঞ্জ?
স্পাঞ্জ দিয়ে দাও, স্পাঞ্জ। টাওয়ালের একটা কোনা ভিজাও, ভিজিয়ে তাই দাও। ঠিক আছে, তুমি পুজো করো, আমি নিচে গেলাম।
ও বেলপাতা আনা হলো, একটু বেলপাতা এনে দে।
হুম, বললো ঠিক চান নিয়ে নিয়েছে নিজেই। বাপির কোলের মধ্যে এখন আদর হচ্ছে, আদর। হবে এটা কেমন হয়েছে গো নতুন অঙ্গরাগটা?
ওর জন্য একটু ক্রিম টিম আনতে হবে না
হ্যাঁ, শীত পড়ছে, ক্রিম লাগবে।
শীতকালে পড়েছে। বোরলিন
হুম,
গালে মাখাবি কি করে? এই যে গালের মধ্যে তো এসব জিনিস আছে, বা একটু তেল মাখালে হয় ওকে।
তাহলে কি হয়েছে? তেল না, তেল না, ক্রিম এনে দিও।
যাকগে, অ্যাটলিস্ট যেতে তো পারবো ট্রেনে। মা এটা এটা
হ্যাঁ ওটা
ট্রেনে যেতে তো উঠতে দেবে, এটাই একটা বড় শান্তি।
একটু টেনশন ওইটাতেই হচ্ছে।
হ্যাঁ, টিকিট কাটলাম কবে?
ঠিক আছে,
টিকিট কাটলাম তো বোধ হয় দশ দিনও হয়নি টিকিট কেটেছি।
অ্যারেঞ্জ করে তারপরে তো কাটা।
হ্যাঁ, দশ দিনের মধ্যে যে যাই হোক, এত তাড়াতাড়ি এই সমস্ত ট্রেনে একটা সিটও কনফার্ম পাওয়া, এটাও একটা বড় ভাগ্যের ব্যাপার।
দশ দিন না, অনেক দিনই হয়ে গেছে কাটা। সেটাই।
এসব ট্রেনে সব সময় রাশ থাকে, সব সময় অলওয়েজ রাশ থাকে।
হুম,
এবার যত আপগ্রেডেড টিকিট হবে তত তাড়াতাড়ি কনফার্ম হয়, মানে বেশি দামি টিকিট হলে তাড়াতাড়ি কনফার্ম হয়ে যায়।
মানে বেশি দামি টিকিট।
স্লিপারে হলে তো মোটেও কনফার্ম হতো না।
সেটাই,
তাও তো হয়েছে একটা কনফার্ম, অ্যাটলিস্ট বসে যেতে পারবো।
সেই
নাহলে তো ওই লোকের সিটে বসে যেতে হতো। যাক, যা হওয়ার হবে, আর এখন আর ভেবে লাভ নেই। আমার এখন ওই দুদিন এখন আমাকে বসে থাকতে হবে, কারণ তোর মাকে তো আর বসিয়ে রাখতে পারবো না।
সেটাই। ঠিক আছে, তুমি পুজো করে নাও। আর ওই দেখো আরেকজন চলে এসেছে, জানা গেছে? Good girl. চলো নিচে গেলাম বাপি, চল মিঠি নিচে চল। তো বাপি তো উপরে পুজো করছে, আমি নিচে চলে এলাম। আর রান্না বান্না আজকে সকালে করা হয়ে গেছে, ভাত করেছি আর ফুলকপি আলুর তরকারি করেছি নিরামিষ করে। আর কালকের একটুখানি মাছ ছিল, সেই মাছটা বের করে রাখা হয়েছে। মিঠি তো মাছ খাবে না, জানা কথা। পুজো হলো তো মিঠি তো মাছ খাবে না, ওকে একটা ডিম ভেজে দিতে হবে। আর পাশাপাশি শুনে নিল কথাটা আমার দিকে তাকিয়ে। আর মার আজকে বেলা শিফটে ডায়ালিসিস ছিল, সেই জন্য সকাল সকাল রান্না করে মা অল্প একটু ভাত খেয়েই গেছে। চলো, একটা টেনশন মন মাথার মধ্যে ঘুরছে ট্রেনের টিকিটটা নিয়ে। সেই টেনশনটাকে কীভাবে, মানে যতক্ষণ না দুটোই কনফার্ম হচ্ছে ততক্ষণ পর্যন্ত টেনশনটা যাবে না। আর কনফার্ম হওয়ার চান্সেস খুব কম, যেহেতু এত রাশ আর তার মধ্যে ইকোনমিক টিকিট, সেটা বুঝতেই পারছো। যাই হোক, চলো সমস্ত কাজ আস্তে আস্তে গুছিয়ে নিই। মা বাপির বেরোনোর সময় আস্তে আস্তে এগিয়ে আসছে। তোমরা সবাই প্রে করো মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থ হয়ে বাড়ি ফেরে, আর আমিও যেন এই দিকটা পুরো সামলে নিতে পারি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।